আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি সিটি ফেসবুক লাইভে। আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি শেখ মোহাম্মদ ফয়সাল। এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম নগরীর পূর্ব মুহুরীপাড়া এলাকায়। মূলত এখানে জামাত ইসলামের চট্টগ্রাম-১০ আসনে জামাতের প্রার্থী শামসুজ্জামান হেলালী তিনি তার যে গণসংযোগ সেটি শুরু করেছেন। পাশাপাশি তিনি দাঁড়িপাল্লা প্রতীকের পাশাপাশি হ্যাঁ ভোটের প্রচারণায় কিন্তু তিনি কিছু
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজিয়া আসলে মনে হয় যে গণভোটর বিষয়ে হতা হইয়ুম, আঁরা যেডে যাই, এডে আঁরার স্পষ্ট বক্তব্য দি দেশ বাঁচাইবাল্লাই গণভোটত হ্যাঁ এর হনো বিকল্প নাই। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল, নির্বাচন কমিশনের সংস্কার, বিচার ও আইনের শাসন প্রতিষ্ঠা করন, পাবলিক সার্ভিস কমিশনের সংস্কার আনন, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনন সহ রাষ্ট্রপতি ফোয়া মারা গেইয়ে আর ইবারে দরখাস্ত দিলে ইবা মাফ গরি দের। ইন বেগিন বন্ধ গরিবার লাই ক্ষমতার এক্কান ফেসিবাদ অলরে চিরতরে বন্ধ গরিবার ফথ অইলদে দেশপ্রেমিক শক্তি নয়। যারা না হয়, তারা দেশের সংস্কার ন চায়, ইতারা চাদ্দে বংশানুক্রমিক রাজতন্ত্র। আঁরা চাইদ্দে দেশ ইয়ান সত্যিকার ভালা মানুষ অলে, জনপ্রতিনিধি অলে, ইয়ানরে কি গরক, চালক। যারা ইয়ান ন চায়, তারাই শুধু নায়ের পক্ষে হইবো। যারা রাতিয়া হ্যাঁ, দিনত না, দিনত না, রাতিয়া হ্যাঁ, এই যে উল্টা পাল্টা গরের, ইতারারে আঁরা হইয়ুম এখনো সময় আছে। হার পক্ষে আইয়ুম, দেশানরে বেগ্গুনে মিলে আঁরা বাঁচাই।
এই যে আজির নির্বাচনী আসলে যে মুহুরীপাড়া জামাত, এটা আসলে কি সমস্যা দেখছেন আপনারা?
এডে আসলে মৌলিক সমস্যা যিন দেখির, ফইল্লা সাথে রাস্তা বেশি সরু এবং হাডাহাডি এন্ডগ্গ রাস্তা অপারেশন ছাড়া নাই, বেক রাস্তা অপারেশন গরা, রাস্তা আনিরে সংস্কার গরা ফরিবো। এবং এন্ডে জলাবদ্ধতার সংকট আছে, পানির জলজটের সংকট আছে। এডে খেলার মাঠ আঁর চোগুত ন ফরে হনো মিক্কা। ফল যে একটু বিনোদন গরিবাল্লাই হনো সুযোগ এডে নাই। এরপরে সবচেয়ে বড় সংকট যিন দেহা ন যায়, ইন অইলদে কিশোর গ্যাং, এরপরে মাদক। এডে বড় বড় বস্তি আছে এই 24 নম্বর ওয়ার্ডত। অনে হবর লই যাইবেন, মাদকর ছড়াছড়ি আঁরাত্তুন বন্ধ গরা ফরিবো। আঁরা আইন লইরে হাজ গরিগুম, কিশোর তাইবো, গ্যাং ন তাইবো। আঁরা উন্মুক্ত মাঠ তোয়াইয়ুম, মাঠ তোয়াই বাইর গরিগুম, জলাবদ্ধতা মুক্ত এক্কান চট্টগ্রাম গরিগুম, এবং ইয়ানরে আধুনিক এক্কান 24 নম্বর ওয়ার্ড। ইয়ান অইলদে একদম শহরর হৃৎপিণ্ড, আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা, বাদ দি রাস্তার লয় হয়েকখান বিল্ডিং ছাড়া, ফিছনর অবস্থা অইলদে একবারে বাদ দি ফিটফাট, ভিতরে সদরঘাট যিবা হয়। এই অবস্থায় এডে সূর্যর নিচে আঁধার, এই আঁধাররে ইনশাআল্লাহ দূর গরিবার লাই আঁর প্রথম প্রচেষ্টা চাইবো দে ইয়ানরে এক্কান আধুনিক হৃৎপিণ্ড হিসাবে গড়ি তুলিবার লাই এবং বিশুদ্ধ হৃৎপিণ্ড, মানুষ যাতে নিঃশ্বাস লইতে পারে, শ্বাস লইতে পারে।
আচ্ছা হেলালি ভাই, নির্বাচন প্রচারণা তো মাঠে রয়েছেন, নির্বাচন নিরাপত্তা, মাঠের নিরাপত্তা কেমন দেখছেন এবং নিরাপত্তা কোনো শঙ্কা আছে কিনা, যেহেতু কয়েকদিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে?
ইয়ানরে আঁই বিচ্ছিন্ন ঘটনা হিসেবে চাইতাম চাইর। আমবাগানত যিয়ান ঘটনা, ইয়ানরে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে চাইতাম চাইর। নির্বাচনী ব্যবস্থা আঁই মনে গরি they day by day ভালা অইবো। জনগণত্তু বুঝন ফরিবো যে আঁরাত্তে ইবা সুযোগ, সুযোগ ইয়ানত জনগণত্তু সচেতন অন ফরিবো। আইন শৃঙ্খলা পরিস্থিতির উয়ারে উয়ারে আঁরা জনগণত্তু সচেতন অওয়া ফরিবো। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড গরে তারার তথ্য থানারে দি উনরে অ্যারেস্ট গরিবার ব্যবস্থা গরা ফরিবো। হারন দেশ ইয়ান আঁরার। এবার যদি ভালো নির্বাচন ন অয়, এই দেশত মধ্যে কি পরিস্থিতি অইবো, ইয়ান আল্লাহ তাআলা জানে, আঁরা ন জানি। হারন 17 বছর মানুষ ভোট দিত ন ফারে, ক্ষুধার্ত মানুষ ভোট দিবার লাই। ইয়ানর বড় সুফল ফাইবো যদি এবার সুষ্ঠু নির্বাচন অয়। সুষ্ঠু নির্বাচন ন অইলে আঁরা বেগ্গুনর হোয়ালত মধ্যে দশা আছে, এই দশাত্তুন মুক্তি অন খুব কঠিন অইবো।
ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? যেহেতু অনেকে নিরাপত্তা নিয়ে শঙ্কা বোধ করছে, তারা ভোট কেন্দ্রে যাবে কিনা?
ভোটারদেরকে আমি বলবো, নির্ভয়ে ভোট কেন্দ্রে আসুন। যারা ফটকা ফুটায়, ফুটকা ফুটায়, ককটেল ফুটায়, এদেরকে বয়কট করুন। আমরা নির্ভয়ে ভোট কেন্দ্রে যাব। সন্ত্রাসী কর্মকাণ্ড করে দুই একজনে, আমরা সবাই যদি একযোগে ভোট কেন্দ্রে যাই, কেউ ইনশাল্লাহ কোনো কিছু করে পার পাবে না। একদিকে আমরা ভোট কেন্দ্রে যাব, আরেকদিকে লাইন ধরে ভোট দিয়ে ভোট গণনা পর্যন্ত ভোট কেন্দ্রে পাহারা দেব। আমরা নিজের ভোটটা নিজে রক্ষা করব, তাহলে আমার এই দেশ আমরা রক্ষা করতে পারবো। আপনাদেরকে ধন্যবাদ।
‘হ্যাঁ’ ভোটের প্রচারণা চালাচ্ছেন।
হ্যাঁ ভোট, আমি হ্যাঁ ভোট আগে, দাঁড়িপাল্লা এর পরে। হ্যাঁ ভোট থাকলে দাঁড়িপাল্লা থাকবে, যদি দেশে না থাকে আমি পারলাম কোন পার্লামেন্টে কথা বলবো? এজন্য আমি বলবো গণভোট আগে হ্যাঁ ভোট দিই, এরপরে দাঁড়িপাল্লায় ভোট দিই। ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।
স্লোগান ধরেন, স্লোগান ধরেন।
আঙ্কেল, তোমরা জেনজি, হ্যাঁর পক্ষে থাকবা, দাঁড়িপাল্লার পক্ষে থাকবা, সততার পক্ষে থাকবা, আম্মু আব্বুকে বলবা। সালাম আলাইকুম।
এটা ওরা সিদ্ধান্ত দিব।
সবাই মিলে একসাথে আরো জোরে, 12 তারিখ, 12 তারিখ, গণভোটে আরো জোরে, ইনশাআল্লাহ জিতে যাবে। 12 তারিখ, আরো জোরে, হেলালী ভাইয়ের সবখানে সোনারতে জয়ধ্বনি, ইনশাআল্লাহ জিতে যাবে, ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ, সবার মুখে, ওরাই বলে, জোয়ানে বলে, বাবা বলে, মা বলে, স্যার বলে, ছাত্র বলে, যুবকে বলে, আরো জোরে,
বেশ কিছুদিন ধরে ব্যাপক
আরো জোরে, ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লা, জয়ের মালা, ইনশাআল্লাহ, সবার মুখে, রাজপথে,
ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে এবং আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে। চট্টগ্রাম আগ্রাবাদের পূর্ব মুহুরীপাড়া এলাকা থেকে এতটুকুই ছিল সর্বশেষ।